রিয়াল মাদ্রিদকে গত পাঁচ বছর ধরে কোনো ম্যাচ হারাতে পারেনি রিয়াল বেটিস, কিন্তু এই মরশুমে অ্যান্থনি রিয়াল বেটিসে যোগ দেওয়ার পরে এই রেকর্ডটা আজ ভেঙে গেল। দুই এক গোলে মাদ্রিদের বিপক্ষে জয় পেল অ্যান্থনির দল রিয়াল বেটিস। ম্যাচের মধ্যে গোল অ্যাসিস্ট না করলেও অ্যান্থনিকে নিয়ে মেতেছে সবাই। অ্যান্থনি যেন আজকের ম্যাচটাকে নিজেকে প্রমাণ করার জন্য বেছে নিয়েছিল। অ্যাটাক থেকে শুরু করে ডিফেন্সকে সাপোর্ট দেওয়া সবই করল সে। অ্যান্থনির সাইড দিয়েই মাদ্রিদের অ্যাটাকে ছিল ভিনিসিয়াস আর এমবাপে, কিন্তু ম্যাচের মধ্যে অ্যান্থনি প্রতিবার ডুয়েল জিতে ভিনি এমবাপেদের সাথে। ডিফেন্সে নেমে ছয়বার ট্যাকেল করে মাদ্রিদের প্লেয়ারদের আর দুইবার বল ক্লিয়ার করে। নব্বই পারসেন্ট পাসিং অ্যাকুরেসি থাকে, যার মধ্যে দুটি কি পাস দেয় আর একটি বিগ চান্স ক্রিয়েট করে। এদিকে ম্যাচের সেরা প্লেয়ার হয়েছে Isco. একটা গোল আর সাথে একটা অ্যাসিস্ট করে মাদ্রিদের প্রাক্তন এই লেজেন্ড। বত্রিশ বছরের Isco বুঝিয়ে দিল এখনও সে আগের মতোই আছে। পুরো মাঠ জুড়ে চোখ ধাঁধানো খেলা দেখালো সে। মাদ্রিদের মিডফিল্ডার লুকা মদ্রিচ আর চুয়ামেনিদেরকে ডোমিনেট করলো একাই। ম্যাচের মধ্যে নব্বই পার্সেন্ট পাসিং অ্যাকুরেসি রেখে ছয়টি কি পাস আর একটি বিগ চান্স ক্রিয়েট করে, সাথে পাঁচবার লং বল ডেলিভারি করে সে। তিনটি শট মারে মাদ্রিদের বক্সে আর পাঁচবার ড্রিবল করে এবং ছয়বার ডুয়েলস জিতে। রিয়াল মাদ্রিদের প্লেয়াররা তিনবার ফাউল করে ইসকোর উপর। এমনকি Isco ডিফেন্সে গিয়ে দুইবার ট্যাকেল করে আর দুইবার ইন্টারসেপশনস করে। এইট পয়েন্ট সেভেন রেটিংস নিয়ে ম্যান অব the match হয় Isco. ম্যাচ শেষে তার গোল সেলিব্রেশন নিয়ে Isco বলে, গোল করার পর উদযাপনের জন্য আমি রিয়াল মাদ্রিদ সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করছি। রিয়াল মাদ্রিদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। ক্লাব হিসেবে এবং সমর্থক গোষ্ঠী হিসেবে তারা সবসময় আমার হৃদয়ে থাকবে। এবার আসি রিয়াল মাদ্রিদের হারের কারণগুলো নিয়ে। মাদ্রিদের কোচ কার্লো আনসেলোত্তি ডিফেন্সে রাউলকে বসিয়ে রাখে, তার জায়গাতে টিমে রাখে আনফিট রুডিগার আর লিগামেন্ট ইনজুরি থেকে ফিরে আসা ডেভিড আলাবাকে। আর তাদের সাথে আছে রাইট ব্যাকে বুড়ো আনফিট লুকাস ভাস্কুয়েজ। যেখানে রিয়াল বেটিস দলে আছে তিনজন স্পিডি অ্যাটাকার, অ্যান্থনি, হেসে রড্রিগেজ আর হার্নান্ডেজ। এদেরকে কিভাবে মাদ্রিদের ইনজুরি আনফিট ডিফেন্স লাইন সামলাবে? একবার মাদ্রিদের ডিফেন্ডারদের পজিশন দেখে বলো, কোন বড় দলের ডিফেন্স লাইন এত বাজে পজিশন নিয়ে থাকে? এদিকে আবার মাঝমাঠের প্লেয়ার ডানি সাবায়োস, ভালভার্দে আর বেলিংহাম আজকে ছিল না। লুকা মদ্রিচের মতো উনচল্লিশ বছরের বুড়ো প্লেয়ার দিয়ে নব্বই মিনিট গেম কন্ট্রোল করা সম্ভব না। যেখানে রিয়াল বেটিস দলে আছে ইসকোর মতো ফর্মে থাকা গেম কন্ট্রোলার, সাথে জনি আর আলতিমিরার মতো দুই ইয়ং এনার্জেটিক মিডফিল্ডারও আছে। রিয়াল মাদ্রিদের প্লেয়াররা দুই মিনিটের মতো বল হোল্ড করতে রাখতে পারছিল না।
এই সিজনে সবথেকে বাজে ম্যাচ এটাই ছিল তাদের। ভাগ্য ভালো, বড় ব্যবধানে হারতে হয়নি এমবাপেদের। ম্যাচের মধ্যে কোনো গেম প্ল্যান নেই, কোনো পজিশন নেই, ভালো ফিনিশিংও নেই। ডিফেন্স ছন্নছাড়া, মাঝ মাঠে পাসিং নেই আর অ্যাটাকে কোনো তালমিল নেই। আজকের এই বাজে পারফরমেন্সের জন্য এবারের মতো লিগ টাইটেল থেকে প্রায় ছিটকে গেল রিয়াল মাদ্রিদ। শেষ পাঁচ ম্যাচে মাত্র একবার জিতেছে, দুইবার হেরেছে আর দুটি ম্যাচ ড্র করেছে। এদিকে মাদ্রিদের আরেক দল অ্যাথলেটিকো মাদ্রিদ জিতল এক জিরো গোলে বিলবাওয়ের সাথে। সেকেন্ড হাফে পরিবর্তন হয়ে মাঠে নেমে গোল করে আর্জেন্টিনার স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ। ম্যাচটি দুই দলই সমান সমান লড়াই করে। দুই দলের কাছেই বল পজিশন সমান থাকে। অ্যাথলেটিকো মাদ্রিদ পাস খেলে চারশো সাতাশিটা আর শট মারে বারোটা। অন্যদিকে অ্যাথলেটিক বিলবাও পাস খেলে চারশো আশিটা আর শট মারে পনেরোটা। কঠিন এই ম্যাচ জিতে লা লিগা টেবিলে এক নম্বরে উঠে এলো অ্যাথলেটিকো মাদ্রিদ। তাদের পয়েন্ট ছাব্বিশ ম্যাচে ছাপ্পান্ন। অন্যদিকে রিয়াল মাদ্রিদ ছাব্বিশ ম্যাচে চুয়ান্ন পয়েন্ট নিয়ে লিগ টেবিলে তিন নম্বরে আছে।